Good morning guys, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলো আজকে নতুন ব্লগ এখান থেকেই শুরু করি। সকাল সকাল সমস্ত কাঁচা একদম কমপ্লিট করে দেখো ছাদে মেলে দিয়েছি। তো আমার গলাটা একটু কেমন লাগছে, গলাটা মনে হয় হয়তো ঠান্ডা লেগেছে ওই জন্যই, তো কিছু মনে করো না। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। আর আজকে হচ্ছে রবিবার।
তো চলো ঝটপট করে ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। অন্যদিন আমার বর হাজব্যান্ডও দেয়, ও মানে বাড়ির সবাই যে যখন পারে দেয়।
কী খাচ্ছ বাপি? এখন খাবে? সবাইকে গুড মর্নিং বলো, এইদিকে তাকিয়ে বলতে হয়।
Good morning. Good morning.
বলে আসো সবাই খেলবে, আসো আমার সাথে। বলে আমার বন্ধুরা যারা আছো আসো খেলবে।
আমার বন্ধুরা যারা আছো,
চলো এখন পুকু খাবে, চলো ঝটপট খেয়ে নি। হ্যাঁ
আমি
বলো, চলো আজকে ব্লগটা দেখতে থাকো তোমরা। আজকে আজকে কী বার বাপি বলো? সানডে। আজকে সানডে তো, রবিবার তো। আজকে বাপি বাড়ি আছে? বাপি বাড়িতে আজকে অফিস যাবে না? তো চলো এখন ওকে খাইনি ঝটপট করে।
বাপি।
তো যেহেতু সানডে ছিল তো তাই জন্য একটু ভাবলাম স্পেশাল কিছু বানানো যাক। তো তাই জন্য দেখো এখানে সকাল সকাল চাল ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। তো এটাকে ভালো করে এখন ধোবো আর তারপরে এটাকে একটু জলে ভিজিয়ে রেখে দেবো। তো যেটা বানাবো সেটা হচ্ছে বিরিয়ানি। তো অনেক দিনই ভাবছিলাম যে বিরিয়ানি বানাবো বাড়িতে। তো দেখো তার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সবই মোটামুটি কেটে নিয়েছিলাম।
আর তারপর দেখো হাঁড়ি,
হাঁড়িতে দিয়ে দিলাম জল। তো জলটা এখানে গরম হতে থাকবে। তো তারপরে কিছু মানে তোমার গোটা গরম মশলা ছিল, তো যা যা ছিল সেগুলো দিয়ে দিলাম।
তো জলটা ভালো করে,
ফুটে উঠলে চালটা দিয়ে দেবো। আর এদিকে দেখো মাংস ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো তারপর আমি একটু আদা রসুনের যে পেস্টটা সেটা বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখো পেস্ট আমার রেডি। তো সেই পেস্টটা আবার আস্তে আস্তে এখন মাংসতে আমি ম্যারিনেট করব বলে একে একে দিয়ে দিলাম। তো আমি যেভাবে বিরিয়ানি বানাচ্ছিলাম তো তোমাদের সাথে আমি আজকে সেটাই শেয়ার করছি। আর তারপর দেখো এখানে স্বাদ মতো একটু লবণও দিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে এখন ম্যারিনেট করে রেখে দেবো। তো যা যা মশলা লাগে এখানে নুন, হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো, একটু বিরিয়ানি মশলা, এখানে এই যে গোলাপ জল, কেওড়া জল সব কিছুই দিয়ে দিয়েছি। আর আদা রসুনের পেস্টটা তো আগেই, ওই পেঁয়াজ সব কিছু তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। তো এটাকে আমি অনেকক্ষণ মানে বেশ কিছুক্ষণ মানে প্রায় 1-1.5 ঘন্টা মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো তারপর দেখো এখানে আলুটাকে একটু ফুড কালার দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতটাও রেডি হচ্ছে। তো ওই দেখো সেই মাংসটা তোমাদেরকে আরেকবার ম্যারিনেট করার পরে কীরকম, তো সেটাই দেখাচ্ছি। তো দেখো এদিকে প্রায় বেলা হয়ে গেছিলো, তো ছেলেকে একটু স্নান করাবো বলে, তো আমি আজকে স্নান করিনি, ওর বাবাই করিয়েছে। তো দেখো ছাদে নিয়ে চলে এসেছিলো, তো ওখানে স্নান।
আর প্রত্যেকটা রবিবারই ওর বাবা যখন বাড়ি থাকে তো চেষ্টা করে যে ছেলেকে একটু সময় দেওয়ার। তো দেখো এইভাবেই সময় দেয়, ওকে স্নান করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, এই জিনিসগুলোও করে আর আমাকে অনেকটাই সাহায্য করে। তো যাই হোক দেখো ও ছেলে বাবা দুজন মিলে বেশ সময়টা কাটাচ্ছে, আমার তো বেশি ভালো লাগে দেখতে এরকম।
তো যাই হোক, ওরা স্নান করুক, তো আমিও যাই একটু নিচের কাজকর্মগুলো সেরে নিই।
কেন এটা সিক্রেট নাকি? আজ বন্ধুদের বলে দাও কি রান্না হচ্ছে, তুমি জানো? এদিকে তাকিয়ে বলো কি রান্না হচ্ছে আজকে। এই তখন যে বললি বিরিয়ানি,
বিরিয়ানি।
ভুলে গেছিলি? প্লেন যাচ্ছে কোথায় রে? ও বাবা, দেখো আকাশটা কি সুন্দর, ওয়াও। কই প্লেন বাপি?
ওই তো,
ওই যে দেখো সাদা মেঘের মধ্যে প্লেনটা ঢুকে গেল,
এই কোথায়? কোথায়?
দেখতে পেয়েছিস? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঝড় ঝড়, চোখে জ্বালা করবে, চোখে দেয় না। আগে মাথাটা ডলো তাড়াতাড়ি, বাপিকে বলো আগে মাথা ডলতে হয় তারপর গায়ে। বাপি পারে না, না বাপি? কে ভালো স্নান করে, বাপি না মা? বাপি। আবার বললি বাপি পারে না, আবার বলছিস বাপি। ঝরঝর স্নান কর, আমি যাই এবার। হ্যাঁ তাহলে বিরিয়ানিটা রেডি করি তো চলো।
হ্যাঁ, বিরিয়ানি রেডি করো।
দেখো আজকে মেঘলা ওয়েদার ছিল একটু আগেই। দেখ বাপি একটা চিল উঠছে, দেখেছিস? ওই দেখ। তো দেখো ব্রেস্তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ওইখানে পেঁয়াজ রয়েছে। তো এখানে বেরেস্তাটা ভাজতে দিয়ে দিয়েছি, তো বেরেস্তা ভাজা হচ্ছে, এদিকে ভাতটাও হয়ে গেছে, এখন উপর দিয়ে নেব। দুধটা নিয়ে নিয়েছি, তো এখন দেবো হচ্ছে কেশর, আর দেবো হচ্ছে এই যে মিঠা আতর। তো দুধটা এখানে রেডি করে রেখেছি। আর দেখো বেরেস্তা ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। তো কড়াইতে আর একটু দিয়ে দিলাম তেল। ভাতটা এখানে রেডি হয়ে আছে, এখানেও কিছুটা ভাত আছে, আর এখানে মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি। দেখো বাইরে হচ্ছে বৃষ্টি আর বাড়িতে হচ্ছে বিরিয়ানি। বৃষ্টির জল এসে পুরো একদম ঢুকে গেছে, জানলাটা দিয়েই দিই হচ্ছে, দিয়ে দিলাম। তো এদিকে বিরিয়ানির মাংসটা বসিয়ে এসেছি, তো এখন একটু পাখার নিচে বসি, মাংসটা হতে থাকুক, খুব গরম লাগছে। মানে এই একটু রোদ আবার বৃষ্টি, এরকম করতে করতে না ওয়েদারটাই যেন আরও কেরম ভ্যাবসা একটা টাইপের হয়ে যায়। তো দেখো এখানে বিরিয়ানির সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, চলো রেডি করা। তেজপাতা দিয়ে দিয়েছি তলায়, ভাতটা দিচ্ছি।
দুটো 500 দিলাম।
তো এখন এখানে মাংস আলু দিচ্ছি, তো একটু বেরেস্তা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। এখানে এই যে আতর দুধ দিয়ে আতর দিয়ে এটা রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম।
মানে রেডি হয়ে গেছে, তো এটাকে এখন দমে বসাবো। তো দেখো একজন রেডি করছে বিরিয়ানি, সব আমি করে দিয়েছি, এবার লাস্টে বলবে কি এটা করে বলবে আমি করেছি, তাই না? এই তাই তো, কি গেল?
কি গেল?
কিছু যায়নি। একটা হাঁড়ি ওখানে বসে গেছে। আতরটা দিলে লাস্টে ওপর দিয়ে দেবে। তেলটা দাও, তেলটা দাও, বড় পিসগুলো দাও না, ছোটো পিসগুলো থাক, ওটা নয় শুধু শুধু ইয়ে করা যাবে পরে। ছাড়িয়ে গেছে, ভালো সেদ্ধ হয়েছে।
ঘরোয়া বিরিয়ানিতে যা যা লাগে মোটামুটি সব উপকরণই আমি মোটামুটি দিয়েছিলাম, তো সবই দিয়েছি, বিরিয়ানি মশলাটাও দিয়েছিলাম। তবে হ্যাঁ, ভিডিওতে ক্লিপটা নেই, তো ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো ভেবো না তোমরা যে আমি বিরিয়ানি মশলা ছাড়াই বিরিয়ানি করেছি, বিরিয়ানি মশলা দিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখানো হয়নি আর কি, সেটাই আমি বলে দিলাম।
অল্প করে দাও, থাক না একটু, এক দু ফোঁটা থাক, এক দু ফোঁটা থাক, আর দিও না, বেশি উগ্র বন্ধ হয়ে যাবে। কি দেখো তো বাবা, বচো বচো বচো, তোমার বিরিয়ানি, বচো বচো। এই দেখো বিরিয়ানি খাবি সানমি, টেস্টি টেস্টি, নাও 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 নাও। দেখো খেয়ে দাও, ভাতটা খেয়ে দেখো, মুখে দাও, মুখে দাও, একটু মুখে দাও, অল্প মুখে দাও। টেস্টি? ভালো হয়েছে। কেমন হয়েছে বলো, ফোনে বলো কেমন হয়েছে? দারুণ। না ভাতটা মুখে দাও, একটু ভাত তোলো। তো দেখো, এই দেখো আমার বর আমাকে বিরিয়ানিটা বেড়ে দিয়েছে। বাপি এখানে খাচ্ছে, বাপি খাও। কি গো আনো,
আলু করা তো দুটো না তিনটে।
দুটো করেই দাও। বিরিয়ানি কত করে?
Free of cost, free of unlimited.
কত করে বিরিয়ানি? Unlimited কি ফ্রি? দেখুন বিরিয়ানি সার্ভ করছে।
বিরিয়ানি সার্ভ করার দায়িত্ব ছিল আমার বর, যেটা ও খুবই ভালো পারে।
দেখো এখানে বিরিয়ানি খাচ্ছে, কেমন হয়েছে?
ভালো, নিজে বানালে ভালোই হয়।
আমি বানালাম।
ভালো হয়েছে।
বাপি কেমন হয়েছে বলে দাও। বাপি কে বানিয়েছে বিরিয়ানিটা? জোরে বলবে, কে বানিয়েছে বাপি বিরিয়ানিটা? নাম বলো, মা বলো, মা না বাবা, কে বানিয়েছে? হ্যাঁ তাহলে আর এখানে বসে বসে শুধু ঢাক। তোমরা যদি বিরিয়ানি খেতে চাও তো অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে চলে আসো। তো কমেন্ট করো, তবেই তোমাদের ঠিকানাটা বলবো। তো চলো আজকের মতো বিরিয়ানি কমপ্লিট। তো চলো আরও কী কী করবো আমরা সারাদিন, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো টাটা, এখন একটু রেস্ট নিয়ে নিই, বিকালে দেখা হচ্ছে।
ভাবি কি হয়েছে ভাবি? হ্যাঁ রাগ করেছো?
আমি ফোন দিচ্ছে না।
ফোন দেখবে? এ মা, সবাই কিন্তু দেখে নিচ্ছে তুমি রাগ করছো। তাড়াতাড়ি বাটার টোস্টটা খেয়ে নাও, তারপর চালিয়ে দেবো।
না।
এক্ষুনি চালিয়ে দিতে হবে? তা ভিডিও করবো না?
না।
ভিডিও করতে আমাকে মানা করছে, এখন ফোন দেখার বায়না। ঠিক আছে, তাহলে গুড ইভিনিং বলো, বলো গুড ইভিনিং সবাইকে বলে দাও, তাহলে ফোনটা রেখে দিই। তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাচ্ছে। যাবো তো, ঘুরতে যাবো তো, তাড়াতাড়ি।
Good evening.
চলো এবার খেয়ে নাও, একটু খেয়ে দেখাও। খেয়ে তুমি রেডি?
হ্যাঁ।
কোথায় যাবে? কোথায় যাবে ঘুরতে?
ঘুরতে। বেলুন কিনতে।
কোথায় বেলুন কিনতে যাবে? ও আচ্ছা,
আর
হ্যাঁ, চুপচাপ ঘরে থাকো।
আইসক্রিম কিনতে? হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো। তুমি আর আমি আইসক্রিম খাবো, ঠিক আছে?
হ্যাঁ, সেদিনকে তিনটে মাজা খেয়েছিস।
তো চলো ঝটপট রেডি হয়নি, চলো আস্তে আস্তে চলো, দেখে গাড়ি আসছে, সাইডে যাও।
না।
চলে দুষ্টুমি করো না, চলো সামনে তাকিয়ে হাঁটতে হয়, যাও। করলে উঠে পড়ে যাবে। দেখো রাস্তাঘাটে পুরো জল জমেছে। এটা কি দুর্গাপূজার প্যান্ডেল হতে শুরু হয়ে গেছে? দেখেছিস ভাবি? পুজো চলে এলো বল।
যেহেতু সানডে ছিল তো ওই জন্য ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। তো তিনজন মিলে প্রত্যেকটা সানডেই আমরা চেষ্টা করি একটু বাইরে আসার। সামনেই ছিল পুকুর জন্মদিন, তো ওই জন্য কিছু দরকারি জিনিস কেনার ছিল, যা যা দরকারি জিনিস সেগুলো সব কিছু কিনে নিয়েছিলাম। আর পুকু বায়না করেছিল মিষ্টি খাবে, তো ও প্রথমে বলেছিল আইসক্রিম খাবে, তো তারপর দেখলাম আবার সেটা ভুলে গিয়ে এখন বলছে মিষ্টি খাবে। তো তারপর ওকে মিষ্টি কিনে দেওয়া হলো, আর বাড়ির জন্য একটু মিষ্টি নেওয়া হলো। তো দেখো, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।